নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষের একটি তরকারি রেসিপি। দারুণ টেস্টি হয় কিন্তু এই নিরামিষ সয়াবিন। ভাত কিংবা রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমার মতন এইভাবে যদি নিরামিষ সয়াবিনের তরকারি রান্না করেন, গরম ভাতে কিন্তু আর কিছুই লাগবে না। নিরামিষের দিন এই রকম একটা রেসিপিতেই ভাত খাওয়া হয়ে যাবে। আর এই রেসিপি আমি তৈরি করতে কী কী উপকরণ ব্যবহার করেছি আর কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে একটা বাটি বসিয়ে দিয়েছি আমি, আর জলটা ফুটতে শুরু করেছে। আর এক বাটি সয়াবিন আমি এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে সয়াবিনটাকে সিদ্ধ করে নেবো ভালো করে। এইভাবে যখন ফুলে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে সয়াবিনগুলোকে আমি উঠিয়ে নেব। সমস্ত সয়াবিনগুলো কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। এর মধ্যে ঠান্ডা জল ঢেলে আমি এই জলটাকে নাড়াচাড়া করে সয়াবিনগুলোকে জলটাকে কিন্তু ফেলে দেবো। দিয়ে আবারও খানিকটা জল দিয়ে দেবো। এইভাবে সয়াবিনটা ধুয়ে নিলে সয়াবিনের তরকারি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এবারে চিপড়ে চিপড়ে সমস্ত জলগুলোকে আমি বের করে দেবো সয়াবিন থেকে। দেখুন সমস্ত সয়াবিন আমি চিপড়ে নিয়েছি। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা দিয়ে ভালো করে ছড়িয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে। এবার যে সয়াবিনগুলো আমি নিয়েছিলাম, চিপড়ে নিয়েছিলাম, সেগুলোকে ভালো করে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। আর তেলের পরিমাণটা যদি আপনারা বেশি ব্যবহার করতে চান তাহলে এর থেকে বেশি ব্যবহার করতে পারেন। দেখুন সয়াবিনটা লাল লাল হয়ে গেছে। এইভাবে ভেজে সয়াবিনটাকে আমি তুলে নেব কড়াই থেকে। সমস্ত সয়াবিনগুলো আমি তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আবারও দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দুটো মিডিয়াম সাইজের আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আলুগুলোকে কিন্তু বেশ ভালো করে আমি সময় নিয়ে ভেজে নেবো। ঢাকা চাপা দিয়ে কিন্তু ভাজতে হবে আলুগুলোকে। খুব ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়ে আর এর মধ্যে দিয়ে দেবো লবণ অল্প পরিমাণে আর হলুদ। আগে কিন্তু লবণ হলুদ ব্যবহার করিনি, খানিকটা ভাজার পরে কিন্তু আমি ব্যবহার করছি। আবারও কিছুক্ষণ ভেজে নেব ঢাকা চাপা দিয়ে। এইভাবে ভেজে নিলে আলুটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। দেখুন আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আলুটাকে আমি তুলে নেব। নিরামিষ সয়াবিন যদি বন্ধুরা আমার মতন এইভাবে রান্না করেন খেতে কিন্তু দারুণ লাগে। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল, তিন টেবিল চামচ দিলাম। তেলটা একটু বেশি পরিমাণে দেবেন, সয়াবিনটা খেতে কিন্তু খুবই ভালো হবে। আর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে হাফ চামচ গোটা জিরে দিয়ে দেবো ফোড়ন হিসেবে। দিয়ে ফোড়নটাকে একটু লাল করে নেবো।
সুন্দর গন্ধটা পর্যন্ত ভেজে নিতে হবে। এবারে আমি খানিকটা কুমড়ো ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম আলুর মতন, সেই কুমড়োটাকে এর মধ্যে দিয়ে কুমড়োটাকে কিন্তু লাল লাল করে ভেজে নেব। আপনারা যদি কুমড়ো পছন্দ না করেন তাহলে পটলও দিতে পারেন আর ফুলকপিও ব্যবহার করতে পারেন। এবারে এক চামচ আদা বাটা, আমি এক ইঞ্চি সাইজের আদা বেটে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এইভাবে ভালো করে ভেজে নিতে হবে কুমড়োটাকে। এবারে কিছু গুঁড়ো মশলা আমি যোগ করে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর রঙের জন্য দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, ঝালটা যেমন পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। এবার অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব কুমড়োটাকে। এইভাবে যদি কুমড়ো দিয়ে রান্না করেন খেতে কিন্তু দারুণ হয়। যারা কুমড়ো পছন্দ করেন তাদের জন্য তো একটা দারুণ রেসিপি। এবারে ভাজা আলুটা দিয়ে আবারও আমি একসঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে নেব। এইভাবে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন এইভাবে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন জল। অল্প পরিমাণে জল দিয়ে আগে সয়াবিনগুলো, ভাজা সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ ভালো করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দেবো প্রয়োজন মতন জল। খুব বেশি ঝোল কিন্তু ভালো লাগবে না। এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। নিয়ে প্রয়োজন মতন জল যোগ করে দেবো। জল দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সয়াবিনটা কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে, তাই হিসেব করে জল দিতে হবে। যেমন গ্রেভি খেতে পছন্দ করবেন সেই হিসেবে জল দেবেন। আমি প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি। এবারে তরকারিটা ফুটতে শুরু করেছে। এবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন আলু আর কুমড়ো কিন্তু সমস্ত কিছুই আমার ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিয়ে কয়েকটা আলু আর কুমড়ো আমি তরকারির মধ্যে ঘেটে দেবো। তরকারিটা কিন্তু গাঢ় হয়ে যাবে ঘেটে দিলে, আর তরকারির স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। এইভাবে খানিকটা আমি আলু আর কুমড়ো কয়েকটা ঘে খুন্তি দিয়ে ঘেটে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দেবো চিনি, এক চামচ চিনি দিয়ে দেবো। যেহেতু নিরামিষ সয়াবিন, চিনিটা অবশ্যই দেবেন, আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না। চিনি দিলে টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে।
চিনিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবারে দিয়ে দেবো ঘি। অল্প পরিমাণে ঘি দেবো যাতে ফ্লেভারটা ভালো আসে। তার আমি তেজপাতা তেজপাতাটা তুলে ফেলে দিচ্ছি, এর আর প্রয়োজন নেই। দিয়ে এবারে দিয়ে দেবো ঘি। দেখুন ঘিটা অল্প করে ছড়িয়ে একটু রেখে দেবো, দিলে সুন্দর একটা গন্ধ আসবে। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন।